লোবেলিয়া ইনফ্লেটা, আমাদের আলোচ্য এই হোমিওপ্যাথিক ওষুধটা তার অ্যাকশন বা গুণাগুণ অনেকটা বিরেট্রাম অ্যালবামের মতো। According to Hale, this plant was used in the Indian as an emetic detergent in the same way as Veratrum album was used by the ancients to produce helleborism. অর্থাৎ মাত্রাতিরিক্ত বমি বমি ভাব, বমি, তারপরে পাতলা পায়খানা, শরীরকে একেবারে শুকাইয়া নিঃশেষ কইরা ফেলে, তরল পদার্থ শূন্য কইরা ফেলে, এই ধরনের ডায়রিয়া বা অন্য কোনো স্রাব যেমন লিউকোরিয়া বা সাদা স্রাব আছে। তারপরে হলো অচেতন হইয়া পড়া বা ফেইন্ট, বেহুশ হইয়া পড়া। এগুলি হইল লোবেলিয়া ইনফ্লেটার অ্যাকশনের মূল বিষয়বস্তু। Lobelia inflata probably obtained the name of Indian tobacco from the similarity of its action to that of tabacum in producing intense nausea, vomiting, profound depression at the epigastrium and collapse. It has an antisuric action and relieves morbid state due to the suppression of discharge.
সাধারণত কোনো ধরনের স্রাব জোরপূর্বক চাপা দেওয়ার কারণে যেসব সমস্যা দেখা দেয়, রোগ দেখা দেয়, তাতে লোবেলিয়া ইনফ্লেটা প্রযোজ্য। অর্থাৎ এটা একটা অ্যান্টিসোরিক ঔষধ। Severe pain in left and sometimes right side and round lower abdomen with faint feeling. This lasted till the monthly period came on regularly, and then she was well till twenty. When diarrhea comes on, which nothing was able to check, and which kept her in bed for months at a time. বিজ্ঞানী আরটি কুপার একজন মহিলাকে লোবেলিয়া ইনফ্লেটা প্রয়োগে আরোগ্য করেছিলেন, যার তলপেটের বাম সাইডে এবং কখনো কখনো ডাইন সাইডে তীব্র ব্যথা ছিল, সাথে ছিল ফেইন্ট ফিলিং, অর্থাৎ অচেতন ভাব, এবং তার এই অবস্থা যতক্ষণ মাসিক শুরু না হইতো ততদিন পর্যন্ত চলতে থাকতো এবং মাসিক শুরু হওয়ার পর বিশ দিন পর্যন্ত সে ভালো থাকতো। তারপরে তার শুরু হইতো ডায়রিয়া, যা ছিল এমন মারাত্মক ডায়রিয়া যে কোনো কিছুতেই তা নিয়ন্ত্রণ করা যাইত না, এবং এই ডায়রিয়াতে অনেক সময় সে প্রায় এক মাসের মতো শয্যাশায়ী থাকত। তো এই ধরনের একটা রোগীকে বিজ্ঞানী কুপার লোবেলিয়া ইনফ্লেটা প্রয়োগে নিরাময় করিয়াছিলেন।
Nine months before coming under Doctor Cooper's care, she felt as if something was forming in the uterovaginal region, causing much bearing down. বিজ্ঞানী কুপার আরেকজন রোগীকে লোবেলিয়া ইনফ্লেটা প্রয়োগে রোগমুক্ত করতে সক্ষম হয়েছিলেন, যার মনে হইত যে তার জরায়ু এবং এবং যোনিপথে কোনো কিছু একটা তৈরি হইতেছে, অর্থাৎ টিউমার, ক্যান্সার এই জাতীয় কিছু একটা হইতেছে এরকম মনে হইত, এবং তার সবসময় নিচের দিকে একটা ঠেলা মারা ব্যথা বোধ হইত। তার জরায়ু এবং যোনিপথ থেকে প্রচুর তরল পদার্থ নির্গত হইত, যা তাকে দুর্বল করে একেবারে বিছানায় শয্যাশায়ী করে ফেলত, এবং সাথে সেখানে ছিল যন্ত্রণাদায়ক ব্যথা, জ্বালা পোড়া এবং স্কেলডিং, মানে ঘায়ের মতো অবস্থা, এবং তার সমস্যাগুলি সন্ধ্যার দিকে বা বিকালের দিকে বৃদ্ধি পাইত, worse in evening. Vagina swollen, extremely tender, bathed in moisture, urination always very painful and followed by paroxysm of general scalding. তার যোনিপথ ছিল ফুলা, এক্সট্রিমলি টেন্ডার, একেবারে টনটনে ব্যথা করতো সেখানে। প্রস্রাবে ছিল প্রচণ্ড, সর্বদা প্রচণ্ড ব্যথা এবং প্রস্রাব শেষে জ্বালা পোড়া ভাব। এই রোগীকে বিজ্ঞানী আরটি কুপার লোবেলিয়া ইনফ্লেটা প্রয়োগে রোগমুক্ত করতে সক্ষম হন।
Violent pain, pain in the sacrum with fever supervening upon suppression of the menses during their flow. বিজ্ঞানী জহর লোবেলিয়া ইনফ্লেটার আরেকটা লক্ষণ আবিষ্কার করেছিলেন, তা হলো মাসিক স্রাব হঠাৎ বন্ধ হয়ে যাওয়ার কারণে কোমর ব্যথা, sacrum, pain in the sacrum with fever supervening এবং সাথে জ্বর থাকা। The power of eliminating foreign substances like that possessed by Silicea, Silicea, silica. A woman got a piece of mutton bones down her windpipe and into one of the bronchia. বিজ্ঞানী কুপার তার গবেষণায় লোবেলিয়া ইনফ্লেটার আরেকটি চমকপ্রদ লক্ষণ আবিষ্কার করতে সক্ষম হন, আর তা হলো লোবেলিয়া ইনফ্লেটা শরীরের ভিতর থেকে ফরেন বডি বা ফরেন সাবস্টেন্স বা বহিরাগত কোনো পদার্থ বা বস্তুকে বের করে দিতে পারে, যা সিলিকা বা সাইলেশিয়ার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। একবার এক মহিলার ফুসফুসের ভিতরে ট্রাকিয়া এবং ব্রঙ্কিয়াতে দুটা গরুর ছোট ছোট হাড় মাংস খাওয়ার সময় চলে যায় এবং সার্জনরা এটা অপারেশন করে বের করতে অপারগতা প্রকাশ করে এবং ফলে বিজ্ঞানী কুপার লোবেলিয়া ওই মহিলাকে লোবেলিয়া ইনফ্লেটা প্রয়োগ করার খাওয়ানোর ফলে তার এমন প্রচণ্ড কাশির এবং কাশি এবং এবং ফুসফুস থেকে তরল পদার্থ নির্গত হওয়া শুরু করে যে এগুলির সাথে তার হাড়গুলি, হাড়ের টুকরা দুইটাও বের হয়ে আসে। By the action of Lobelia inflata in determining the periphery, it meets a large number of conditions due to suppression, including cases of phthisis. সাধারণত শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গে সাপ্রেশন বা রোগ চাপা দেওয়ার ফলে যেসব রোগের সৃষ্টি হয় বা রোগ লক্ষণের সৃষ্টি হয়, এগুলো দূর করতে লোবেলিয়া ইনফ্লেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম। তাদের মধ্যে আছে যক্ষা, থিসিস বা যক্ষা। Lobelia inflata meets very serious symptoms connected with a profuse flow of serous discharge from the uterovaginal mucous surfaces. জরায়ু এবং যোনিপথের মাত্রাতিরিক্ত বা প্রচুর স্রাব নির্গত হওয়া হওয়ার সাথে সম্পর্কিত যত রোগ আছে বা রোগ লক্ষণ, এগুলিতে লোবেলিয়া ইনফ্লেটার কথা প্রথমে আমাদের চিন্তা করা উচিত।
Its power over serous discharge from mucous surface accounts probably for its influence on certain very obstinate forms of chronic diarrhea, these being more serous than watery. And it is probably owing to a similar influence over sebaceous secretion that it removes in time the most obstinate ones on the scalp, causing them sometimes to gradually disappear and at others to point and discharge their content, and that it causes the hair to grow when used locally in seborrhea capitis. আমাদের ত্বকের নিম্নস্থিত সিবাসিয়াস গ্ল্যান্ডের ওপর লোবেলিয়া ইনফ্লেটা ওষুধটির প্রভাব এত বেশি, যার কারণে লোবেলিয়া ইনফ্লেটা অধিকাংশ ক্রনিক ডায়রিয়া বা যেমন ইরিটেবল বাউল সিনড্রোম আছে বা এই জাতীয় দীর্ঘস্থায়ী জটিল ডায়রিয়া বা উদরাময়, এইসব রোগে একটি জাদুকরী ঔষধ হিসাবে অনেক ক্ষেত্রে প্রমাণিত হয়। এবং আমাদের শরীরের বিভিন্ন অংশে যেসব সিস্ট দেখা দেয়, অর্থাৎ তরল পদার্থপূর্ণ টিউমার, তো এগুলির নিরাময়ে একটি শ্রেষ্ঠ ঔষধ হইল লোবেলিয়া ইনফ্লেটা। আর এই কারণে সিবাসিয়াস গ্ল্যান্ড এর সাথে সম্পর্কিত যেসব চর্মরোগ, একজিমা, ডার্মাটাইটিস এইসব বা সেবোরিয়া ক্যাপিটিস, এইসব রোগের কারণে যদি মাথা থেকে চুল পড়ে যায়, তো এইসব ক্ষেত্রে লোবেলিয়া ইনফ্লেটা তেলের মতো স্থানীয়ভাবে প্রয়োগ করলে ওইখানে অধিকাংশ ক্ষেত্রে আবার চুল গজাইতে দেখা যায়।